জানি না কেমন হবে শশাটা। হুম, শশাটা একদম ছোটো শশা, আর শশার এখন খুব দাম। ভালো, এর মধ্যে একটু লবণ লঙ্কা হলে বেশি ভালো লাগতো, তবে ওটাতে উপকার নাই। আমি এখন বিকালে এরকম ডেলি ডেলি খাবার খাচ্ছি, কিন্তু আমি এখন যেভাবে খাচ্ছি এইটাতে সেই উপকার, ঠিক আছে? তো দেখো এখনও অনেক কিছু আছে, সব কিছুই খাবো। আর একটা শশা নিলাম। হুম, খুব তিতা বন্ধুরা, কিন্তু শশা তিতা হলেও আমার ভালো লাগে, মিষ্টি হলে তো বলতে হবে না, দারুণ লাগে। আমি যখন ছোটো ছিলাম তখন একবার একাই পাঁচ কেজি শশা খাইয়ে ফেলছিলাম। হুম, আমি শশা খুব ভালোবাসি। শশা, তরমুজ, তারপরে কেশুর আলু, এগুলো আমার খুব প্রিয়। সব থেকে প্রিয় তোমরা সবাই জানোই আমার তরমুজ ভালো লাগে, তারপরে কেশুর আলু, শশা দুটো একই। তরমুজ যে আমার কি ভালো লাগে, সেই ভালো লাগে। এই শশাটা তিতা নাই, মানে ভালো। আম
বাবা রে, মার আদুরি ছেলে রে।
আর আমি কেন শশা আর গাজর খাচ্ছি তোমাদেরকে বলি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো, দাদা ভাই তোমার চেহারাটা এত সুন্দর কেন, ঠিক আছে, মানে একদম স্লিম, এত ফর্সা কেন? তার জন্যেই তোমাদেরকে আজকে উত্তর দেবো, ঠিক আছে? এইরকম টাটকা টাটকা শশা, গাজর, তারপরে মানে যত সবজি আছে, স্যালাড জাতীয় খাবার আছে, টমেটো খাবা, ঠিক আছে? তাহলে কিন্তু স্কিন তোমাদের ভালো হবে। এটা করলে স্কিন ভালো হয়, তার জন্য আমার স্কিনটা ভালো। আর দেখো শশাটা প্রায় শেষের পথে। আর বেশি বেশি শশা খেলে কী হয় বলো তো? বেশি বেশি শশা খেলে শরীরে জলের ঘাটতি পূরণ করে। তুমি ধরো জল খেতে পারতিস না, শশা খাও, কারণ শশার মধ্যে প্রচুর জল থাকে। এই শশা শরীরে যাবে, এই শশার জলটা শরীরে গেলেই তোমার উপকার, ঠিক আছে? আর শশা যেমন একদম সবুজ, সেরকম তোমার শরীরটাও ভিতর থেকে সবুজ হয়ে যাবে। মানে ভেতরে শশার গাছ হবে না, মানে শরীরটা দেখলেই আলাদা একটা গ্লেজ দিবে, ঠিক আছে? তার জন্য বেশি বেশি শশা খাও, আমি রোজ খাই, ঠিক আছে? তো আজকে তোমাদের সঙ্গে আমার গোপন রহস্য শেয়ার করে ফেললাম, তোমরাও খাবা কিন্তু, ঠিক আছে? তো এই শশাটা এই শশাটা খাওয়া হলে আমার শশা খাওয়া শেষ। আর তোমাদেরকে আমি বারে বারে বলছি, তোমরা শশা গাজর এগুলা বেশি বেশি খাবা, ঠিক আছে? বেশি বেশি খাবা, তাহলে শরীরে গ্লেজ দিবে, তোমার মুখে গ্লেজ দিবে, তোমার চুল উঠবে না, ঠিক আছে? চুল পাকবে না। ও
টিপো না টিপো না, পড়ে যাচ্ছে।
শশা বেশি করে খেলে অনেক সমস্যা সমাধান। শশা গাজর এগুলা বেশি বেশি খেলে তোমার সৌন্দর্য বাড়বে, ঠিক আছে? চুল উঠবে না, চুল পাকবে না, শরীরে স্কিনে একটা আলাদাই গ্লেজ দিবে, মানে জেলটা গ্ল্যামার বাড়বে, এক কথায় তোমার গ্ল্যামার বাড়বে, ঠিক আছে? তো আমার এদিকে দেখতে পাচ্ছ শশা খাওয়া শেষ। আর এই যে যেগুলো শশা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নষ্ট নষ্ট, ঠিক আছে?
আর আর ম্যা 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 করো, ম্যা করো।
তো এরকম একদম টাটকা ফ্রেশ দেখে গাজর নেবা। হুম, কি যে স্বাদ! তোমাদের অনেকেরই হয়তো ভালো লাগবে না, কি তোমাদের অনেকেরই হয়তো ভালো লাগবে না, বলবা যে কি খায়। যদি খাও এরকম টানা এক সপ্তাহ, তাহলে তোমরা রেজাল্টটা হাতে নাতে পাবা।
আরে মার দুধ যেটা খেয়ে না রে।
যার খুব চুল উঠে তার চুল পড়া বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
নাটক
এইভাবে যদি খাও। হুম,
আচ্ছা।
আমার বয়স কত বলো তো? আমার বয়স সাতচল্লিশ।
ও দেখো, খাচ্ছি না।
বিশ্বাস হয়? হবে না জানি,
দিয়ে দাও, চেপে চেপে দিয়ে দাও। যখন ম্যা করবে তখন বোতলটা চেপে দিয়ে দিবা।
দেখে মনে হয় কত, পঁচিশ।
দাও দাও দাও।
এইসবের কামাল। থাকো, এটা তোমাদের সঙ্গে, আরে না না না, এটা আমি তোমাদের সঙ্গে ইয়ার্কি করলাম একটু।
তুই ছাড়।
কিন্তু একটা কথা কি বলো তো, এরকম টাটকা ফ্রেশ গাজর শসা খাও, শরীর মন সব ভালো থাকবে, ঠিক আছে? আর তোমাদের গ্ল্যামার ঝরে ঝরে পড়বে। আমার কথাগুলো ফলো করো, এক সপ্তাহ খাও, তাহলে তোমরা রেজাল্ট পাবা, ঠিক আছে? অত ডাক্তারের কাছে যায় লাভ হবে না, এইসব খাও। চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? হুম, টাটা।